প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাই মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত সিক্রেট বিউটি এক্সপার্ট অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জাহান, আমাদের সাথে আছেন সুমাইয়া আপু। আপু, ঠিক কত বছর বয়স থেকে আপনার কাছে মনে হলো যে বিউটি ইন্ডাস্ট্রির প্রতি আমার একটা ভিন্ন রকম ইন্টারেস্ট আছে?
সত্যি কথা বলতে একদম ছোটবেলা থেকেই মানুষের যেরকম একটা ড্রিম থাকে যে বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আমার ক্ষেত্রে ছোটবেলা থেকেই ড্রিম ছিল যে আমি বড় হয়ে একটা বিউটিশিয়ান হব একজন।
বাচ্চা সামলে, সংসার সামলে বেশ একটু কষ্ট হয়ে যায় কি আপনার কাজগুলো করতে?
কষ্ট আসলে এরকম হচ্ছে না, কারণ আমার ফ্যামিলি খুবই সাপোর্টিভ।
হুম হুম হুম।
সাপোর্টিভ না হলে আসলে সবার জন্যই কষ্টকর হয়ে ওঠে।
আচ্ছা, সো আপু আপনার কাছে থেকে আজকে আমরা দুটো রেসিপি দেখে নেব।
জি, প্রথম আমরা দেখব স্কিন কেয়ারের একটা রেসিপি শেয়ার করব।
প্রথম কোন রেসিপিটা আপনি আমাদের সাথে শেয়ার করবেন? হুম হুম। সো স্কিন কেয়ারের
আর আজকে আমি খুব অল্প উপকরণ দিয়ে কিভাবে ইজিলি বাসায় বসেই আপনি পার্লারের মতোই সার্ভিস নিতে পারবেন সেটাই দেখাবো।
হুম হুম
যেহেতু আমি ফার্স্টে ফেস প্যাকটা দেখাবো, আমি এখানে আজকে মমতাজের
করছেন। হুম হুম। হার্বাল লেডিস উপটানটা নিয়ে নিয়েছেন।
উপটানটা ইউজ করব। এটা আমি পার্সোনালিও ইউজ করি, আমার খুবই ভালো লাগে।
আচ্ছা,
তো এই প্যাকটা ইউজ করার কারণ হচ্ছে এটার মধ্যে আপনাদের অনেকগুলো উপাদান দেওয়া আছে, যেমন হচ্ছে হলুদ, চন্দন, নিম, তুলসী ও গোলাপ সহ আরও হ্যাঁ চব্বিশটিরও বেশি ভেষজ উপাদান রয়েছে, যার জন্য আজকে আমি এটাই চুজ করেছি।
চোদ্দটিরও অধিক উপাদান রয়েছে। হ্যাঁ, চব্বিশটিরও বেশি।
সো আর সাথে নিয়েছি আমি টক দই আর গোলাপ জল, অ্যালোভেরা জেল।
আচ্ছা।
আজকে এই চারটি উপাদান দিয়েই হচ্ছে আমি প্যাকটি তৈরি করব, সাথে একটু মধুও অ্যাড করব। ফেস প্যাকটা দুই চামচ নিচ্ছি, উপটান যে ফেস প্যাকটা
হুম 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 হুম। আচ্ছা, সো এক টেবিল স্পুনের আমরা কি টেবিল স্পুন নিচ্ছি নাকি টি স্পুন নিচ্ছি?
টিস্পুন,
আচ্ছা, একটা টি স্পুনের আমরা দুই দুই টি স্পুন করে নিচ্ছি।
দুই স্পুন নিচ্ছি ফেস প্যাকটি।
এরপরে কি লাগছে? টক দই।
এরপরে হচ্ছে আমি টক দইটা ইউজ করছি।
আচ্ছা আপু, টক দইটা কেন আমরা দিচ্ছি?
টক দইটা ইউজ করছি কারণ টক দই হচ্ছে আমাদের যে ট্যান থাকে, তারপর হচ্ছে পিগমেন্টেশন থাকে, সেটা দূর করতে খুব ন্যাচারালি আমাদেরকে হেল্প করে।
হুম হুম। হেল্প করে। আচ্ছা।
আর খেয়াল রাখতে হবে টক দইটা যেন ঠান্ডা না হয়, সেক্ষেত্রে আমাদের ঠান্ডা লেগে যেতে পারে।
হুম হুম হুম। মানে নর্মাল টেম্পারেচারে রাখা টক দইটা আমরা দিচ্ছি।
আচ্ছা, টক দইটা আমি বেশি নিচ্ছি না, জাস্ট এক চামচ নিচ্ছি।
আচ্ছা, এবং বিভিন্ন রকম হয় না যে আপনার বিভিন্ন রকম ডার্ক স্পট বা বিভিন্ন রকম পুরোনো দাগগুলো আমাদেরকে এত হ্যাঁ পেরেশানি দিতে থাকে।
হ্যাঁ, দেখা যায় রোদে পোড়া দাগ বা বিভিন্ন পিগমেন্টেশন থাকে, ব্রণের যে দাগগুলো থাকে সেগুলো রিমুভ করতে অনেক ভালো হেল্প করে।
হ্যাঁ, টক দই রিমুভ করতে অনেক হেল্প করে এবং স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়াতে হেল্প করে।
আচ্ছা, হ্যাঁ, অ্যালোভেরা জেলটা আমি মমতাজ হার্বাল কেয়ারের ইউজ করছি, এটাও খুব ভালো।
আমরা অ্যালোভেরা জেলটা দিচ্ছি এবং মমতাজ হার্বাল প্রোডাক্টসের অ্যালোভেরা জেল নিয়েছেন। আচ্ছা। হুম হুম।
এটাও আমি এক চামচের মতো নিচ্ছি, সেটাই।
হয় না আসলে, এটা অতুলনীয় একটা প্রোডাক্ট।
আর আমি অল্প পরিমাণে হচ্ছে গোলাপ জল দিচ্ছি।
গোলাপ জল নিয়ে নিচ্ছে এবং আপনি মমতাজ হার্বাল প্রোডাক্টসের গোলাপ জল ইউজ করছেন।
গোলাপ জলটা আপনার ন্যাচারাল টোনারের কাজও করবে।
একদম।
আর আমি মমতাজের গোলাপ জলটাই চুজ করেছি।
একদম একটু পিঙ্কিশ একটা গ্লো দেয় স্কিনে।
আর হ্যাঁ, পিঙ্কিশ গ্লো দেয় আর সুন্দর একটা ফ্রেগ্রেন্সও দিবে।
মধু নিয়ে নিচ্ছে।
মধু ছাড়া তো স্কিন কেয়ার বলেন, হেয়ার কেয়ার বলেন, কোনোটাই মানে সম্পূর্ণ হয় না।
হুম হুম। আচ্ছা আপু, যাদের স্কিনে অ্যালার্জির সমস্যা আছে তারা কি মধুটা স্কিপ করে যেতে পারবে?
মধুটা এমন একটা জিনিস যেটা হচ্ছে সব স্কিনের জন্যই উপকারী, মানে এটার গুণাগুণ আমি বলেও শেষ করতে পারবো না।
হুম হুম হুম। রাইট।
আর মধুটা এখন আমাদের ন্যাচারাল ময়শ্চারাইজারের কাজ করবে, সাথে হচ্ছে আপনার স্কিনটা উজ্জ্বল করবে।
হুম হুম। জি।
তো সব কিছু মিলে আজকে আমি মানে যে কয়েকটা প্রোডাক্ট,
বলা যেতে পারে যে আমরা যে ফেস প্যাকটি দেখব এটা one kind of brightening face pack.
হ্যাঁ হ্যাঁ বলা যায় এরকমই। তো তারপরে আমি সবগুলো প্রোডাক্ট একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিচ্ছে। আচ্ছা আপু, এই হুম হুম।
আচ্ছা, আমি একটা কথা অ্যাড করতে চাই, এই প্যাকটা ইউজ করার আগে কিন্তু সবাই চাইলে হচ্ছে মমতাজের মাসাজ ক্রিমটা, মমতাজের হ্যাঁ
আমি ওটাই আপনাকে জিজ্ঞাসা করে নিতে চাচ্ছিলাম যে স্কিনটাকে কিভাবে প্রিপেয়ার করব এটা ইউজ করার আগে।
ফার্স্টে হচ্ছে মমতাজের ফেস ওয়াশ দিয়ে আমরা ফেসটা ওয়াশ করে নেব। দেন হচ্ছে আমরা মমতাজের যে কোনো মাসাজ ক্রিমটা ইউজ করে ফেসটা ভালো মতো ডিপ ক্লিন করে দেন হচ্ছে আমরা এই ফেস প্যাকটা ইউজ করতে পারি।
হুম হুম।
এই ফেস প্যাকে আমি যতটুকু জানি যে চালের গুঁড়ো দেওয়া আছে, সো ন্যাচারালি আমাদের স্ক্রাবের কাজও করবে পাশাপাশি।
হুম হুম। কাজও করবে।
তো আমাদের এক্সট্রা করে আর স্ক্রাবের প্রয়োজন হচ্ছে না, একটা প্যাকে আমরা সব কিছুর সমাধান পেয়ে যাচ্ছি।